নতুন প্ল্যাটফর্ম ভেঙে গেল। নমস্কার, আপনারা দেখছেন আর আর বাংলা নিউজ, সঙ্গে আমি রাধারানী। আজকে এক চঞ্চল তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চলেছি আমি। নতুন প্ল্যাটফর্ম, হ্যাঁ একেবারেই নতুনভাবে তৈরি করা হলো ডালিমগাঁর প্ল্যাটফর্মকে, কিন্তু দেখা যাচ্ছে যে এক মাস যেতে না যেতেই প্ল্যাটফর্ম ধসে পড়েছে। যখন এই নতুনভাবে কাজ করা হচ্ছিল, আমরা ঠিক সেই সময় আসছিলাম কাজ দেখার জন্য যে কিভাবে কাজ করা হচ্ছে, কিন্তু সেই সময় একেবারেই নিম্নমানের কাজ করা হয়েছিল এবং ঠিকাদার সংস্থাদেরকে আমরা বার বারংবার বলেছিলাম যে এই কাজ কিন্তু একেবারেই নিম্নমানের হচ্ছে, কিন্তু তারা কোনো কর্ণপাত না করেই তাদের মতন তারা কাজ করে চলে গেল এবং এই কিছুদিনের মধ্যেই কিন্তু ধস নেমে গেল। এর যে ক্ষতিপূরণ, এই ক্ষতিপূরণ কে দিবে? কার টাকা? জনগণের টাকা। জনগণের টাকা কিভাবে রেলের দপ্তর থেকে এইভাবে টাকা ধ্বংস করা হচ্ছে? যদি নিম্নমানেরই কাজ করবে ঠিকাদার সংস্থারা, তাহলে নতুন করে রেলের প্ল্যাটফর্ম তৈরি করার দরকার কি ছিল? পুরনো প্ল্যাটফর্মই তো ভালো ছিল তাহলে, তাই কি না? দেওয়াল, যে দেওয়ালের যে কাজ হয়েছে একেবারেই তিন নাম্বার ইট দিয়ে কাজ করা হয়েছে, আমরা বারংবার দেখিয়েছিলাম, কিন্তু ঠিকাদার সংস্থা কোনো কর্ণপাত করেনি, তাদের মতনই তারা কাজ করে গেছে। এবং রং, যে রং একবার কোনোভাবেই পালিশ করে দিয়ে চলে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে দেওয়ালের যে রং, বাড়িতে যদি আমরা রং করি কম করে তিন থেকে চারবার আমরা পালিশ করি, কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন যে রংটা আমি একেবারে কাছ থেকে দেখাবো যে রংটা মানে হাত দিয়ে ঘষলেই রং কিন্তু উঠে যাচ্ছে। কতদিন থাকবে এই রং? এবার দেখার বিষয় রেল প্রশাসন এই ব্যাপারে কি উদ্যোগ নেয়। উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী, আর আর বাংলা নিউজ।
কতদিন হয়েছে?
আর সাত আট মাস হবে।
আচ্ছা, আর কিন্তু এই প্ল্যাটফর্ম তৈরি হওয়া তো দুই থেকে তিন মাস হচ্ছে এখন।
এই প্ল্যাটফর্ম
হ্যাঁ, দুই থেকে তিন মাস।
দুই তিন দুই থেকে তিন মাসের মধ্যে ফাটল শুরু হয়ে গেল।
হ্যাঁ, আট মাস, দশ আট মাস হয়ে গেছে।
ঠিক আছে, আপনার নাম?
কান্ত কিশোর দাস।
ধর।
বর্তমান যা দেখতেছি,
আচ্ছা,
কি বলবেন
দেখেন এই রঙের কাজ, এই সব ভাঙাচুরা সব কিছু দেখেন সব বসে গেছে। তো এইগুলি কাজ করছে নাকি?
বেশিরভাগ তো দেখছি পশ্চিম সাইডে তো বেশি ধস নেমে গেছে একবার।
হ্যাঁ, ধস নেমে গেছে।
আচ্ছা,
আর এই পরশু দিনে রং করছে, দেখেন রঙের কি অবস্থাটা।
এইভাবে মানে হেন তেন প্রকারের কাজ হচ্ছে নাকি?
হ্যাঁ, এখনও তো কাজ হ্যান্ড ওভার হয় নাই।
আচ্ছা
আমি জানি যে এখন কাজ হ্যান্ড ওভার হয়নি।
আচ্ছা, কিন্তু হেন তেন প্রকারের কাজ করে চলে গেছে।
হ্যাঁ, চলে গেছে।
আচ্ছা, এটা কত টাকার কাজ ছিল কিছু জানা আছে?
ওটা আমি ওটা আমি জানবো না, কোনো বোর্ড লাগায়নি না।
কোনো জায়গায় কি বোর্ড লাগিয়ে আছে? বোর্ড লেগে নেই।
কাকু, এটা কতদিন ধরে কাজ মানে কমপ্লিট হয়েছে কাজটা?
কাজটা কমপ্লিট এখনও আধা কাজ আছে, মোটা মোটামুটি নয় মাস কাজ।
আচ্ছা, মানে এই কাজটা কতদিন কমপ্লিট হয়েছে? নয় মাস।
হ্যাঁ।
নমস্কার, রেলওয়ে স্টেশনে যে কাজ হয়েছে দেখতে পারছি ধস নেমে গেল।
ধস নেমে বলে একদম বাজে কাজ হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা কি রং হয়েছে? রং তো একদমই ভালো হয়নি, দেখতে পাচ্ছেন আপনারা।
এছাড়া দেখতে পাচ্ছি, হ্যাঁ, রেলওয়ে।
কোনো কাজ হয়নি, এইদিকে এরকম কাদা হয়ে আছে। এটা প্ল্যাটফর্ম, একটা রুগী আসবে যাবে, হ্যাঁ, কীভাবে আসবে দেখেন, এইগুলো দেখেন কাদা হয়েছে, পানি জমে আছে।
আচ্ছা, এছাড়া দেখতে পাচ্ছি ধস নেমে গেছে তো পুরো প্ল্যাটফর্ম।
হ্যাঁ, ধস নেমে গেছে, এই যে ভুসড়ে যাচ্ছে, এই যে সব ধসে যাবে তো, আর কদিন পরে ভেঙে পড়বে। এই সরকারের কাজ হয়েছে এটা? এই যে রেলের এতগুলো টাকা ব্যয় করে সরকার দিচ্ছে, হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।